হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের কুমেদপুর ইডেন ইংলিশ স্কুলের ছাত্রছাত্রীদের বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন। বুধবার স্কুল প্রাঙ্গণে এই বিজ্ঞান প্রদর্শনী অনুষ্ঠিত হয়। ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্কতা, উদ্ভাবনী শক্তি এবং সৃজনশীলতার পাশাপাশি বিজ্ঞান গবেষণাকে উৎসাহ দিতে স্কুলে আয়োজন করা হয় এই বিজ্ঞান প্রদর্শনী বলেই জানান স্কুল কর্তৃপক্ষ। সেখানে পঞ্চম থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীদের নিজেদের হাতে গড়া বিজ্ঞানের নানান মডেল সকলের সামনে তুলে ধরেন। এই প্রদর্শনীতে ছাত্রছাত্রীরা পরিদর্শনকারীদের বিজ্ঞান প্রদর্শনীর বিভিন্ন মডেলের মাধ্যমে ব্যাখ্যা করে জানান। 2022 সালে স্কুলটি প্রথম পথ চলা শুরু করে। এলকেজি থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় 5 শতাধিক ছাত্রছাত্রী রয়েছে। আবাসিক এবং অনাবাসিকেরও ব্যবস্থা রয়েছে।
When lungs purify this blood, then is transferred to left atrium. Then transfer.
We are making the Chandrayaan 3 that's launched in 2024 in the moon. And here you can see that it's a Chandrayaan model. It's our Indian flag and it's launched in the moon.
Here the skeletal system picture. Here you can see this is the skeletal system. Here, first of all, we have to know the work of the skeletal system. It gives shape and support to the body. It protects internal organs like the brain, lungs, heart, etc. It helps in movement by working with muscles.
Skeletal system is two types, endoskeletal system and exoskeletal system. Endoskeletal ये हमारी बॉडी का इनर पार्ट को प्रोटेक्ट करता है और इनर पार्ट में पाया जाता है।
এটাকে এক্সিবিশন বলা হয়। এক্সিবিশন মানে হচ্ছে যে বাচ্চারা বিভিন্ন জিনিস নিজের এক্সপিরিয়েন্সে তৈরি করবে, যেরকম বিভিন্ন বডি পার্টস, বিভিন্ন আর্ট করবে। মানে বাচ্চাদের ভিতরে যে মানে ওদের যে যোগ্যতা, ওদের যে এক্সপিরিয়েন্স, ওরা কি শিখলো তার একটা বাস্তব রূপ, মানে কেউ কেউ বলে শোনায়, আবার কেউ কেউ করে দেখায়। তো আজকে হচ্ছে কোনো জিনিস করে দেখানোর একটা দিন, এটাকে বলা হয় এক্সিবিশন। আমাদের স্কুলের নাম হচ্ছে ইডেন ইংলিশ স্কুল, কুমেদপুর, তালগ্রাম হাট, হরিশ্চন্দ্রপুর, Malda. হ্যাঁ, এটা ফার্স্ট টাইম, কিন্তু আমাদের থার্ড ইয়ার চলছে রানিং স্কুলে, আর ফার্স্ট টাইম এক্সিবিশন হচ্ছে। আমাদের ক্লাস রয়েছে এলকেজি টু ক্লাস 10, কিন্তু আপাতত এখন আমাদের যে হায়েস্ট ক্লাস সেটা হচ্ছে ক্লাস 9। হ্যাঁ, আমাদের অ্যাডমিশন কন্টিনিউ আছে, যেহেতু এটা English medium school, Bangla medium থেকে যারা আসছে ওদের অ্যাডভান্স আমরা অ্যাডমিশন মানে শুরু করেছি। কারণ এই 4 মাসে বাচ্চাদের আমরা একটা মানে কি ইংলিশ মিডিয়ামের জায়গায় নিয়ে যাব, তার জন্য আগে আমরা এই ব্যবস্থা চালু করেছি। এই ধরনের এক্সিবিশন করার উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চাদের যে এক্সপিরিয়েন্স সেটাকে বের করা, বাচ্চাদের আসল যেটা রূপ, বাচ্চারা যে কি চায়, অনেক বাচ্চা বলতে পারে না কিন্তু ওরা তৈরি করতে পারে, এই জিনিসটাকে ফুটে তোলা।
খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি এরকম একটা প্রান্ত গ্রামে একটা ইংলিশ মিডিয়াম স্কুল সিবিএসসি কারিকুলামে চলছে এবং বেশি দিন হয়নি, 3 বছর বোধ হয় এটার স্কুলটার বয়স, তাতে যা উন্নতি করেছে সত্যি অভাবনীয় এবং খুব ভালো লাগলো আমার। অ্যাকচুয়ালি গ্রামগঞ্জে সায়েন্স সম্বন্ধে কোনো আইডিয়াই থাকে না, আর যাদের থাকে তারা খুব লিমিটেড পার্সনের মধ্যে থাকে। কিন্তু এই প্রিন্সিপাল স্যার এবং তার টিচাররা টিম ওয়ার্কের মাধ্যমে যে এক্সিবিশনটা করে আজকে দেখালো, আমি তো সত্যি খুব খুশি হলাম, আন্তরিকভাবে খুশি হয়েছি। কারণ এগুলো আমাদের এলাকায় কেউ বুঝে না, অনেকেই বেশি এটা বুঝতে চাইলেও বুঝতে পারে না বা জানতে চায় না। কিন্তু বাচ্চাদের মনে যে ইনভেনশন করার ক্ষমতা আছে, বাচ্চারা যে করতে পারে কিছু, তাদের যে মনের মধ্যে ক্রিয়েটিভ মাইন্ড আছে, সেটা এই প্রিন্সিপাল স্যার এবং তার টিচাররা করে দেখাতে পারছেন। সেই জন্য আমি আমার পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের কুমেদপুরবাসীর পক্ষ থেকে, যে আগামী দিনে আমাদের কুমেদপুরের মান মর্যাদা হয়ে স্কুলের মাধ্যমে হয়তো আরও বাড়বে। আমরা সরকারি স্কুলে চাকরি করি, আমাদের একটা নির্দিষ্ট টাইমের মধ্যে সব কিছু করতে হয়, আমরা হয়তো সবটা পারি না, আর আমাদের সিলেবাসের উপর দিয়ে আমাদের চলতে হয়। কিন্তু সিবিএসসি কারিকুলামের মধ্যে ওনাদেরকে কিছু ছাড় দেওয়া থাকে, ওনারা নিজেরা এটা করতে পারেন, সেই জন্য অনেকেই করেন না, কিন্তু উনি করেছেন। এবং বাচ্চাদের মধ্যে ক্লাস 1 মানে এলকেজি থেকে শেষ পর্যন্ত সবাই ইংরেজিতে এত দখল এবং এত ফাইনভাবে তারা ডেসক্রাইব করলো, ব্যাপারটা স্টেট করলো, সেটা আমার খুব ভালো লেগেছে। আমি খুব প্লিজড হয়েছি। আমার সত্যি যদি আমার কোনো আত্মীয় স্বজন থাকতো তাদেরকে বলতাম যে এখানে ভর্তি করো, বাচ্চাদের পড়াও, একটা ভালো স্কুল। তাও যারা পড়ছে তাদের গার্জেনকে বলবো যে আপনারা খুব ভালো জায়গায় ছেলে মেয়েকে দিয়েছেন, আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ খুব ভালো, আগামীতে আবারও দেবেন, আরও দেবেন স্কুলকে সাথে। এবং ব্যক্তিগতভাবে আমি আমার স্কুলের পাশে যতদূর পারবো আমার পক্ষ থেকে কোনো সাহায্য যদি লাগে, আমার পক্ষে যা সম্ভব আমি দিতে প্রস্তুত। এবং আমি স্কুলের সঙ্গে আজ থেকে জড়িয়ে গেলাম, আরও ভালোভাবে থাকবো। আমার বহু ছাত্রছাত্রী এখানকার শিক্ষক, তাদেরও আমি খুব খুশি লাগলো যে তারা আজকে এই জায়গায় পৌঁছেছে। হ্যাঁ, এই পারফরমেন্সটা ধরে রাখুক, সেজন্য সকলকে ধন্যবাদ দিচ্ছি। এবং আপনারা মিডিয়া যে আজকে এটার জন্য উঠে এসছেন, আমাদের এলাকার খবরকে সম্প্রচারিত করবেন, সেই জন্য আপনাদেরকেও ধন্যবাদ দিচ্ছি।
বাংলা বলা হয় হৃৎপিণ্ড। এটা তুলা টাইপের নরম, এটা গোলাপি আর গ্রে টাইপের রং দেখছে। এটা চেস্টের ভিতরে লঞ্চ আছে, আর আছে এটা। এটার কাম হলো শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া। যে তিনটা পার্ট আছে, যেটা যেমন করে এটা কিভাবে ওয়ার্ক করে, এটা ইনহেলেশন, এক্সহেলেশন আর গ্যাস এক্সচেঞ্জ। ইনহেলেশন, যে শ্বাসটা আমরা নিই ওটাকে ইনহেলেশন বলে, আর যে শ্বাসটা আমরা ছাড়ি ওটাকে এক্সহেলেশন বলে। একটা ছোট একটা অ্যালভিওলি যে লাঞ্চের ভিতরে আছে, ওটা গ্যাস এক্সচেঞ্জ করতে সাহায্য করে এই লাঞ্চকে। এগুলো হলো যে লাঞ্চের এটাই হলো যে কিভাবে আমরা শ্বাস নিই আর কিভাবে শ্বাস ছাড়ি, মানে এগুলোই আছে লাঞ্চের।
আমাদের স্কুলে এক্সিবিশন আমরা করছি, এটা আমাদের ফার্স্ট টাইম আমরা ইন্ট্রোডিউস করেছি। তো অ্যাকচুয়ালি আমরা বাচ্চাদেরকে পড়াই, কিন্তু পড়ানোর মধ্যে হচ্ছে তাদের প্র্যাকটিক্যালি কিছু তুলে ধরার আমাদের একটা যে প্রবণতা থাকে, সেইটা আমরা এই এক্সিবিশনের মাধ্যমে ফুটিয়ে তুলেছি।
School of Hotel Management, Malda.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।